হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
আমার পরে দিব। আর শীত আছে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মোনাজাতের পরপর তাবাররুক, তাও আবার বিরিয়ানি। আশেপাশে বাড়ি ঘরে যারা আছেন জলদি আই পারেন, জলদি আই পারেন। যারা বালতি লই আইবেন আইয়েন, যারা বল লই আইবেন আইয়েন, তাবারুক দেওয়া হবে। তাহলে আমার আমার নবীজি নূর মোবারকের পাঁচ নাম্বার খণ্ড দিয়া কি বানাইছে? আল্লাহর কুরসি। আরবিতে বলে, ইংরেজিতে বলে চেয়ার, বাংলায় কয় কেদারা, ঠিক কিনা বলে? তাহলে এক নাম্বার খণ্ড দিয়া কলম, দুই নাম্বার খণ্ড দিয়া লৌহ, তিন নাম্বার খণ্ড দিয়া আরশ, চার নাম্বার খণ্ড দিয়া আল্লাহর আরশের আটজন ফেরেশতা, পাঁচ নাম্বার খণ্ড দিয়া আল্লাহর কুদরতের কুরসি। নবী কয় ওয়া মিনাস সালিসি বাকিয়াল মালাইকা। আর আমি নবীজির নূর মোবারকের ছয় নাম্বার খণ্ড দিয়া আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ বাকি সমস্ত ফেরেশতাদেরকে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সব ফেরেশতারা নূরের না মাটির? জোরে কোন, জোরে কোন। ওহাবিরা, ওহাবিরা কয় তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, নূরের ফেরেশতারা, হো নূরের ফেরেশতারা আদমকে করিল সেজদা, সবার উপর বাড়াইলে আদমের সম্মান। তুমি আল্লাহ আল্লাহ, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, তুমি আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ। কর। এটার মধ্যে লেখছে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। মাটি শ্রেষ্ঠ কইছে নাকি আদম শ্রেষ্ঠ কইছে? আদম জাতি, মানব জাতি, এটা হচ্ছে একটা জাতি, এরা শ্রেষ্ঠ। মাটি শ্রেষ্ঠ তো আল্লাহ কয় না। মাটি যদি শ্রেষ্ঠ হইতো পাহাড়ের আল্লাহ কয়, পাহাড়ের পাহাড়ের আল্লাহ কয়, কোরআন শরীফ নাজিল করতে চাইছিলাম পাহাড়ের উপরে, পাহাড়ে কয় খবরদার, আল্লাহ আমার মাফ করে দেন, এই কোরআন শরীফ এত বড় নূর, এই নূরের মর্যাদা আমি আল্লাহ রক্ষা করতে পারবো না, আমি মাটির পাহাড় রক্ষা করতে পারবো না। সুবহানাল্লাহ। তো পাহাড় মাটির, ওহাবি কয় আঙ্গর বেলা বানাইছে মাটি দিয়ে, আমরা কেমনে এই কোরআন শরীফ বুকের মধ্যে ধারণ করি? একজন হাফেজ সাহেবের অন্তরে পুরো কোরআন শরীফ আল্লাহর কথাগুলো বুকের মধ্যে ধারণ থাকে। পাহাড়ে কয় পারতাম না আল্লাহ, তাহলে পাহাড়ের মাটি আর আমরা শরীরের মাটি কি এক? আরে আমরাই তো মাটির না, আমরা মাটির না তো। কোন বলবি আমার কোনো ভাই যদি ওহাবি থাকো ভাই, তোমার দুই পায়ের কাছে দুই হাত জোর করে কই, তুমি কালকে তোমার হুজুর রেজায় কবে হুজুর আমার যেন আল্লাহ মাটি দিয়ে বানাইছে এটার দলিল দেন। তুমি এইটা কইও ভাই, বলে আমি আমার যেন আল্লাহ মাটি দিয়ে বানাইছে খালি এইটার দলিল দেন। নবী মাটি দিয়ে বানাইছে এটা তো পরের কথা, আগে আমার দলিল দেন। ফেরেশতারা নূরের, এই কথা পৃথিবীর জমিন এমন কোন হুজুর আছে মানে না? সবাই মানে না? সবাই কয় ফেরেশতারা কিসের? ফেরেশতারা কিসের? কিন্তু ফেরেশতারা যেই নূরের সৃষ্টি, ওই নূর কি আল্লাহর না নবীর? আমার নবীর নূর দিয়ে ফেরেশতা বানাইলো, ফেরেশতা নূরের ওয়াহাবি তোর মানতে অসুবিধা নাই, নবীর নূরের মানতে অসুবিধা নাই। রে জালিয়তে রে, তোর বউয়ের কিল খাওয়ানোর সময় হয়েছে, তোর বউয়ের কিল খাওয়ানোর সময় হয়েছে বেটা, এরকম করে ইচ্ছা। নবী কয় উম্মতের রে উম্মত, আমি নবী রাহমাতুল লিল আলামিন নূর মোবারকের প্রথম খণ্ড দিয়া কলম, দ্বিতীয় খণ্ড দিয়া লৌহ, তিন নম্বর খণ্ড দিয়া আরশ, চার নম্বর খণ্ড দিয়া আরশের আটজন ফেরেশতা, পাঁচ নম্বর খণ্ড দিয়া আল্লাহর কুরসি, ছয় নম্বর খণ্ড দিয়া আল্লাহর সমস্ত ফেরেশতা বানায়া, সাত নম্বর খণ্ড আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কয় সুম্মা কাসামাল জুজআর রাবিআ আরবাতাল আজসা আজজাই। নবী কয় আমি নবীজির নূর মোবারকের সাত নম্বর খণ্ডরে আল্লাহ দইরা আবারও চারটা ভাগে ভাগ করছে। কইরা কি করছে? ফাখালাকা মিনাল আউয়ালি সামাওয়াত, আট নাম্বার খণ্ড দিয়া আমার আল্লাহ সমস্ত আসমানগুলো বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান কিসের তৈরি? কিসের? কিসের? আল্লাহর নূর না নবীর নূর? জোরে কোন কার নূর? আরো জোরে কোন কার নূর? ওরে ওয়াহাবি, নবীর মাটির কইলি, আমি তোর কাছে জানতাম চাই ভাই আসমান কিসের তৈরি, তুমি কইবা নূরের, তো নবী কিসের তৈরি, তুমি কইবা মাটি। আহা ভাই, তোর আগল তোর আক্কল না কুত্তায় মুতছে। উচিত কথা কইলে তোর ভালো লাগতো না। আসমান নূরের তুমি মানো, আরে গাধা কোন নূর? আসমান তো নবীর নূর, ঠিক কিনা বলেন? তোর খবর আছে নি? নবীরে মাটির বানাইতে হলে সব মাটির বানাইয়া এরপরে নবীর কাছে আউন লাগবো, ঠিক কিনা বলেন? নবীরে মাটির বানাইবা তো পরে, আগে সব মাটির বানাই আইও। আমার মাটির ব্যবসায়ী কোথাকার। হনো সাত নম্বর খণ্ড দিয়ে আল্লাহ বানাইছে আসমান। ওয়ামিনাস আল আরদিন, আমার নবীর নূর মোবারকের আট নাম্বার খণ্ড দিয়া সমস্ত জমিন বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা গো মা, এতক্ষণ জমিনের খবরই নাই,
মাটি ওই বানাইছে।
এতক্ষণ মাটির কোনো খবরই নাই। আট নম্বরে আল্লাহ সাত জমিন বানাইছে। এবার কোন মাটি দিয়া নবী বানাইছে না নবীর নূর দিয়া জমিন বানাইছে? জমিন বানাইছে কি দিয়া? নবীর নূর দিয়া জমিন বানাইছে। আর গাদায় কয় জমিনের মাটি দিয়া নবী বানাইছে। এটারে কয় কারো ছিলে সিন্নি খালি মোল্লা চিনলি না, তুই তো সিন্নিও খাস না, তোর কপাল পুরা, তুই ফিসা মারা। আল্লাহ তোর হেদায়েত দেখ, জোরে কনা আমিন। ওই একবার নতুন শ্বশুর বাড়িতে গেছে, একটা কথা মনে হয়েছে একটু কই না অসুবিধা হইব। একবার নতুন শ্বশুর বাড়িতে গেছিল, গেছে পরে তো আগের কাজ জামানায় তো গরিব আসছিল না দেশের সব মানুষ, তো ওই জামাই ঘরে করছে কি ওই এই সিন্নি রান্ধে দিত, সিন্নি সিন্নি মুরব্বীরা আপনারা সিন্নি খাইছেন নি শ্বশুর বাড়িতে? আপনারা খাইছেন নি? আল্লাহ বাঁচাইছে আপনারে। আপনি খাইছেন নি শ্বশুর বাড়ি সিন্নি? সিন্নি মানে চিনি দিয়া চাউল দিয়া রান্না করে দেয়, খাইছেন ফিন্নি? এই যে দেখ সতনি, এই আগে আসছিল সিন্নি, এখন হয়েছে ফিন্নি। খাইছেন আপনিও? আপনিও খাইছেন? ওই এক ফাগলায় এরকম শ্বশুর বাড়িতে গেছিল, গেছে পরে আগে গুড় দিয়ে রান্না করে দিত, গুড় দিয়ে রান্না একটু লালচে হইতো, আর যদি ওই চিনি দিয়ে রান্না তো সাদা হই। এই ব্যাকিল্লা জামাই গেছে শ্বশুর বাড়ি যাওয়ানোর আগে বাপে গায়ে যাতে গায়ে বুঝা যা কয় কি হয়তো তুই যে শ্বশুর বাড়ি যাস সব মানুষে তোর ব্যাপারে কমপ্লেন দেয়, কয় কয় আমি কিচ্ছি, কয় তুই শ্বশুরের শাশুড়ি সালাম দিস না, কয় আচ্ছা ঠিক আছে দিমু। গেছে যাইতে লইছে রাস্তার কিনারে শ্বশুরে বইছে হাজত ছাড়তো প্রস্রাব করতো, যায় হেতা রাস্তা দিয়ে শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম। বেচারা তো শরমে খালি মাথা লুহাইতেছে, জামাই না। হ্যাঁ হেতা কয় আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম। এদিকে সাইনা দেখে গিয়ে ফিরে ধরে টানে শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।